আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও সৌদিদের মতো আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তোমার ভিসা বন্ধ। ইনতা তাসিরা সাক্কার। এখানে ইনতা মানে তোমার, তাসিরা মানে ভিসা, সাক্কার মানে বন্ধ। ইনতা তাসিরা সাক্কার অর্থাৎ তোমার ভিসা বন্ধ। সৌদিতে যেতে পারবে না। মাফিরুহ সৌদিয়া। এখানে মাফি মানে না, রুহ মানে যাওয়া, সৌদিয়া মানে সৌদি। মাফিরুহ সৌদিয়া অর্থাৎ সৌদিতে যেতে পারবে না। আমার 10 ঘন্টা ডিউটি। হাগ্গি আশারা সা দাউম। এখানে হাগ্গি মানে আমার, আশারা মানে 10, সা মানে ঘন্টা, দাউম মানে ডিউটি। হাগ্গি আশারা সা দাউম অর্থাৎ আমার 10 ঘন্টা ডিউটি। আগে আমি দেখব। আওয়াল আনা সুফ। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, সুফ মানে দেখব। আওয়াল আনা সুফ অর্থাৎ আগে আমি দেখব। লোক কাজ করে নাকি কাজ করে না। নফর সুগল ওয়ালা মাফি সুগল। এখানে নফর মানে লোক, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি মানে না, সুগল মানে কাজ। নফর সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ লোক কাজ করে নাকি কাজ করে না। কাজ কেমন দেখো তুমি। কেইফ সুগল সুফ ইনতা। এখানে কেইফ মানে কেমন, সুগল মানে কাজ, সুফ মানে দেখো, ইনতা মানে তুমি। কেইফ সুগল সুফ ইনতা অর্থাৎ কাজ কেমন দেখো তুমি। তুমি এখানে বসো। ইনতা ইজলিশ হিনা। এখানে ইনতা মানে তুমি, ইজলিশ মানে বসো, হিনা মানে এখানে। ইনতা ইজলিশ হিনা অর্থাৎ তুমি এখানে বসো। তুমি বড় ব্যাককল। ইনতা কাবির মুখ মাফি। এখানে ইনতা মানে তুমি, কাবির মানে বড়, মুখ মাফি মানে ব্যাককল। ইনতা কাবির মুখ মাফি অর্থাৎ তুমি বড় ব্যাককল। বাদ দাও, বেশি কথা বলো না। খাল্লি মাফি গিরগির। এখানে খাল্লি মানে বাদ দাও, মাফি মানে না, গিরগির মানে বেশি কথা বলা। খাল্লি মাফি গিরগির অর্থাৎ বাদ দাও, বেশি কথা বলো না। বস দুঃখিত, এটা নতুন লোক। মুদির মালিশ হাদা নফর জেদিদ। এখানে মুদির মানে বস, মালিশ মানে দুঃখিত, হাদা মানে এটা, নফর মানে লোক, জেদিদ মানে নতুন। মুদির মালিশ হাদা নফর জেদিদ অর্থাৎ বস দুঃখিত, এটা নতুন লোক। পরের বার সে এমন ভুল করলে তানিমাররা হুয়া গলতান। এখানে তানিমাররা মানে পরের বার, হুয়া মানে সে, গলতান মানে ভুল করলে। তানিমাররা হুয়া গলতান অর্থাৎ পরের বার সে এমন ভুল করলে। সত্যি সোজা বের করে দিব। ওয়াল্লাহি সিদা বাররা। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, সিদা মানে সোজা, বাররা মানে বাইরে। ওয়াল্লাহি সিদা বাররা অর্থাৎ সত্যি সোজা বের করে দিব।
সময় নেই, কাজ তাড়াতাড়ি করো। মাফি ওয়াক্ত ইয়াল্লা সুগল সুরা সুরা। এখানে মাফি মানে নেই, ওয়াক্ত মানে সময়, ইয়াল্লা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ, সুরা সুরা মানে দ্রুত। মাফি ওয়াক্ত ইয়াল্লা সুগল সুরা সুরা অর্থাৎ সময় নেই, কাজ তাড়াতাড়ি করো। হে বন্ধু, তুমি জানো আমি কেমন। ইয়া সাদিক ইনতা মালুম আনা কেইফ। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আনা মানে আমি, কেইফ মানে কেমন। ইয়া সাদিক ইনতা মালুম আনা কেইফ অর্থাৎ হে বন্ধু, তুমি জানো আমি কেমন। তুমি জানো আমি ভালো না। ইনতা মালুম আনা মাফি কয়েস। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আনা মানে আমি, মাফি কয়েস মানে ভালো না। ইনতা মালুম আনা মাফি কয়েস অর্থাৎ তুমি জানো আমি ভালো না। তাহলে কেন আমার সাথে বেশি কথা বলো? ল্যাশ আনা সাওয়া সাওয়া গিরগির। এখানে ল্যাশ মানে কেন, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, গিরগির মানে বেশি কথা বলো। ল্যাশ আনা সাওয়া সাওয়া গিরগির অর্থাৎ তাহলে কেন আমার সাথে বেশি কথা বলো। তুমি আগে অনেক ভালো ছিলে। ইনতা আউয়াল মাররা কয়েস। এখানে ইনতা মানে তুমি, আউয়াল মানে আগে, মাররা মানে অনেক, কয়েস মানে ভালো। ইনতা আউয়াল মাররা কয়েস অর্থাৎ তুমি আগে অনেক ভালো ছিলে, এখন তুমি ভালো না। আলহিন ইনতা মাফি কয়েস। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, মাফি মানে না, কয়েস মানে ভালো। আলহিন ইনতা মাফি কয়েস অর্থাৎ এখন তুমি ভালো না। কথা ঠিক আছে, 100 100 ভালো। কালাম মিয়া মিয়া কয়েস। এখানে কালাম মানে কথা, মিয়া মিয়া মানে 100 100, কয়েস মানে ভালো। কালাম মিয়া মিয়া কয়েস অর্থাৎ কথা ঠিক আছে, 100 100 ভালো। প্রিয় শোনো, এটা দুনিয়া। হাবিবি ইসমা হাদা দুনিয়া। এখানে হাবিবি মানে প্রিয়, ইসমা মানে শোনো, হাদা মানে এটা, হাদা দুনিয়া মানে এটা দুনিয়া। হাবিবি ইসমা হাদা দুনিয়া অর্থাৎ প্রিয় শোনো, এটা দুনিয়া। অনেক লোক আছে। কাতির নফর মজুদ। এখানে কাতির মানে অনেক, নফর মানে লোক, মজুদ মানে আছে। কাতির নফর মজুদ অর্থাৎ অনেক লোক আছে। সামনে এক কথা বলে। গিদ্দাম কালাম ওয়াহেদ। এখানে গিদ্দাম মানে সামনে, কালাম মানে কথা, ওয়াহেদ মানে এক। গিদ্দাম কালাম ওয়াহেদ অর্থাৎ সামনে এক কথা বলে, পিছনে আরেক কথা বলে। ওরা কালাম তানি। এখানে ওরা মানে পিছনে, কালাম মানে কথা বলা, তানি মানে অন্য। ওরা কালাম তানি অর্থাৎ পিছনে আরেক কথা বলে। তোমার ভিসা বন্ধ। ইনতা তাসিরা সাক্কার। এখানে ইনতা মানে তোমার, তাসিরা মানে ভিসা, সাক্কার মানে বন্ধ। ইনতা তাসিরা সাক্কার অর্থাৎ তোমার ভিসা বন্ধ। সৌদিতে যেতে পারবে না। মাফিরুহ সৌদিয়া। এখানে মাফি মানে না, রুহ মানে যাওয়া, সৌদিয়া মানে সৌদি। মাফিরুহ সৌদিয়া অর্থাৎ সৌদিতে যেতে পারবে না।
আমার 10 ঘন্টা ডিউটি। হাগ্গি আশারা সা দাউম। এখানে হাগ্গি মানে আমার, আশারা মানে 10, সা মানে ঘন্টা, দাউম মানে ডিউটি। হাগ্গি আশারা সা দাউম অর্থাৎ আমার 10 ঘন্টা ডিউটি। আগে আমি দেখব। আওয়াল আনা সুফ। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, সুফ মানে দেখব। আওয়াল আনা সুফ অর্থাৎ আগে আমি দেখব। লোক কাজ করে নাকি কাজ করে না। নফর সুগল ওয়ালা মাফি সুগল। এখানে নফর মানে লোক, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি মানে না, সুগল মানে কাজ। নফর সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ লোক কাজ করে নাকি কাজ করে না। কাজ কেমন দেখো তুমি। কেফ সুগল সুফ ইনতা। এখানে কেফ মানে কেমন, সুগল মানে কাজ, সুফ মানে দেখো, ইনতা মানে তুমি। কেফ সুগল সুফ ইনতা অর্থাৎ কাজ কেমন দেখো তুমি। তুমি এখানে বসো। ইনতা ইজলিশ হিনা। এখানে ইনতা মানে তুমি, ইজলিশ মানে বসো, হিনা মানে এখানে। ইনতা ইজলিশ হিনা অর্থাৎ তুমি এখানে বসো। তুমি বড় ব্যাককল। ইনতা কাবির মুখ মাফি। এখানে ইনতা মানে তুমি, কাবির মানে বড়, মুখ মাফি মানে ব্যাককল। ইনতা কাবির মুখ মাফি অর্থাৎ তুমি বড় ব্যাককল। বাদ দাও, বেশি কথা বলো না। খাল্লি মাফি গিরগির। এখানে খাল্লি মানে বাদ দাও, মাফি মানে না, গিরগির মানে বেশি কথা বলা। খাল্লি মাফি গিরগির অর্থাৎ বাদ দাও, বেশি কথা বলো না। বস দুঃখিত, এটা নতুন লোক। মুদির মালিশ হাদা নফর জেদিদ। এখানে মুদির মানে বস, মালিশ মানে দুঃখিত, হাদা মানে এটা, নফর মানে লোক, জেদিদ মানে নতুন। মুদির মালিশ হাদা নফর জেদিদ অর্থাৎ বস দুঃখিত, এটা নতুন লোক।